না লাগবে ঘন্টার পর ঘন্টা রোদ, না লাগবে ঘন্টার পর ঘন্টা ফ্যানের নিচে। একদম খুবই সহজ পদ্ধতিতে আজকে তোমাদের কাছে আমি নিয়ে হাজির হয়েছি আমসত্ত্ব রেসিপি নিয়ে, যেটা খেতে হয় অসম্ভব মজার, একদম দোকানের মতোই। তো কোনো কিছু ঝামেলা ছাড়াই এই রেসিপিটা চটপট তৈরি হয়ে যায়। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। যাকে একবার বানিয়ে খাওয়াবে সে তো বারবার খাওয়ার জন্য বায়না করবে, এতটাই সুন্দর হয়। আর জানার চেষ্টা করবে যে কী করে করেছো, এতটাই সুন্দর হয়। গ্যারান্টি সহকারে বলছি আজকে রেসিপিটা তোমাদেরকে ভালো লাগবে। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি রেসিপিটা তোমাদেরকে ভালো লাগবে। তো প্রথমেই আমসত্ত্ব বানানোর জন্য দুটো আম নিয়েছি, পাকা আম। তো এই আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি আটিগুলোকে বাদ দিয়ে আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, মানে কেটে নিয়েছি। তো একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে তো এরকমভাবে কেটে নেব। প্রথমে লম্বা করে দিলাম, তারপর সাইড করে কেটে নেব। একটু দু সাইডটা একটু চাপ করে ধরলেই কত সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এরপর একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি, মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা সেম প্রসেসে আমি সবগুলোকে বের করে নেব। সব আমগুলো দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি গ্রাইন্ড করে নেব। তো ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। পেস্টটা ঠিক এইরকম হবে।
একদম স্মুথ। এরপর চলে যাব গ্যাস ওভেনের কাছে। তো গ্যাস ওভেন আমি আগে থেকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো এর মধ্যে সেই আমের পিউরিটা আমি দিয়ে দেবো, সবটাকেই দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি, মানে যতটা আম দিচ্ছি ততটাই দিতে হবে চিনি। এবার আম আর চিনিটাকে একসঙ্গে মিক্স করে নিতে হবে, একটু নেড়ে নিতে হবে যাতে চিনিটা মেল্ট হয়ে যায় আমের সাথে। তো বন্ধুরা দেখো চিনিটা মেল্ট হয়ে গেছে, হালকা আঁচে এটাকে রেডি করতে হবে। তো এরপর আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এতে খুব সুন্দরভাবে জমাট বাঁধবে আমসত্ত্বটা। ভালোভাবে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে এটা মিক্স হয়ে গেছে।
আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এবার রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এদিকে নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছি। এবার সেই আমের মিক্সারটা আমি এই প্লেটের মধ্যে ঢেলে নেব। সবটা দেওয়া হয়ে গেছে। এরপর হাতে করে একটু আমি ছড়িয়ে নেব। বন্ধুরা, এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো। তো রেস্টে রাখার পর দেখো একদম পুরো জমাট বেঁধে গেছে। তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো একদম উঠে যাচ্ছে প্লেট থেকে, এতটাই সুন্দর হয়েছে। তো এবার আমি কেটে নিচ্ছি, মানে ওর শেপ দিয়ে দিচ্ছি। একদম ক্লিনভাবে উঠে উঠে যাবে, এটা এতটাই সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে উঠছে। তো এইভাবে তোমরাও বাড়িতে তৈরি করে নাও আমসত্ত্ব, যেটা খেতে হয় অসম্ভব মজার, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এটা খেতে। আর একদম দোকানের মতন হয়েছে, এতটাই সুন্দর হয়েছে, এটা পারফেক্ট।
তো আজকে রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। একদম স্বচ্ছ হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার পাশে থাকবে, ভিডিওটা ফুল ফুল ওয়াচ করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।